দিল্লির মিঠিপুরে শনিবার সকালে দেওয়াল চাপা পড়ে একই পরিবারের দুই শিশুসহ ৪ জনের মৃত্যু হয়। নওদার গঙ্গাধারী জোরতলায় তাদের বাড়িতে ফিরল তাদের মৃতদেহ। ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। সূত্রের খবর, রবিবার স্থানীয়দের তৎপরতায় দিল্লিতেই তাদের ময়নাতদন্ত সম্পন্ন হয়। এরপর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্থানীয় শাসক দলের নেতৃত্বদের তত্ত্বাবধানে সোমবার দুপুরে তাদের মৃতদেহ নিয়ে আসা হয় তাদের বাড়িতে।
ওনাদের মারা যাওয়ার পরে আমাদের এখানকার যারা এমপি সাহেব আছেন তারা ওখানে একদম যেহেতু দিল্লিতেই ছিলেন, ওনারা তত্ত্বাবধানে পোস্টমর্টেম গতকাল হয়ে গেছে এবং তারপরে আমাদের ওখানে রেসিডেন্ট কমিশনার থেকে যা অফিস আছে সেখানকার কন্ট্যাক্ট করা হয়েছে এবং রাজ্য সরকারের আমাদের সর্বোচ্চ স্তর থেকে একদম যা নির্দেশ ছিল, যেরকম কোঅর্ডিনেশন ছিল সেই মতো আমাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছিল ডিএম স্যার এবং এইচডিও স্যারের তরফ থেকে যে আমাদের এখান থেকে লোক যাবে এইটা কলকাতা এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে তাদেরকে ওখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল এবং আমাদের যারা প্রতিনিধি আছে তারা যারা ওখান থেকে বডি যা কফিনে পুরে যারা যা সংস্থাগুলো পাঠিয়েছিল সবার সঙ্গে কোঅর্ডিনেশন করে গত রাত্রিতে দুটো ট্রিপে এসেছে। একটা রাত্রি 11:30টার দিকে একটা প্লেন থেকে দুজনের বডি পাওয়া নিয়ে কফিন আনা হয়েছে, আর তারপরে আবার ভোর 4:30 বা 5টার সময় আর একটা প্লেনে আরও দুজনের আনা হয়েছে। এই সকলকে নিয়ে এই চারজনের মৃতদেহের যে কফিন আছে সেই কফিনগুলোকে নিয়ে সকাল 6টার দিকে তারা রওনা দিয়েছে, দিয়ে এখন আপাতত পৌঁছেছে। একটা মর্মান্তিক ঘটনা, গোটা একটা দুটো পরিবারের মোটামুটি সবই শেষ হয়ে গেল।
আচ্ছা,
প্রশাসন সবসময় পাশে ছিল, আছে এবং থাকবে। ওনাদের আপাতত সবচেয়ে প্রায়োরিটি যেটা ছিল ওনাদের, যে দেহটাকে আমাদের ওনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করা, তা আমাদের সকলের সহযোগিতায় এবং আমাদের রাজ্য প্রশাসনের সর্বোচ্চ স্তরের নির্দেশনা এবং গাইড অনুসারে আমরা সেই বাড়ির দেহটা আমরা যে ইমিডিয়েট ওনাদের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করতে পেরেছি। তারপরে ওনাদের যা রীতি আছে সে অনুসারে ওনারা করবেন এবং প্রশাসন সবসময় ওনাদের পাশে ছিল, আছে এবং থাকবে।
আগামী দিনে কিভাবে সহযোগিতা করবেন তাদেরকে, কি নির্দেশ আছে রাজ্য থেকে?
না, আপাতত প্রায়োরিটি তো হচ্ছে যে ওনাদের যে দাহ সৎকার যেটা করা আছে সেটা তো ওনারা করবেন।
হুম।
তারপরে আমাদের থেকে যেরকম চাইবেন এবং আমাদের থেকে উচ্চ আধিকারিকরা যেরকম বলবেন সরকারি নিয়ম অনুসারে কানা ওনাদের কি দেওয়া যেতে পারে, যা নির্দেশ আসবে আমরা অবশ্যই সেটা পালন করব।
নওদা থেকে বেশিরভাগই পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে এবং দুর্ঘটনা ঘটছে।
না, এইরকম ঠিক ব্যাপারটা না, খালি নওদা থেকে যাচ্ছে না, কারণ এটা মুর্শিদাবাদ, মালদা এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলা থেকে প্রচুর পরিমাণে লোকজন বাইরে কাজ করতে যায়।
এটা এলাকায়, হ্যাঁ, এলাকায় কি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা আছে?
দেখুন, কর্মসংস্থানের সব জায়গাতেই থাকে, কিন্তু যারা বাইরে যায় এখানে হয়তো আপনার কেউ হয়তো বলবে যে একটু আমরা টাকাটা কম পাই, বাইরে গেলে টাকাটা বেশি হয়। এবার বাইরে টাকার খোঁজে হয়তো তারা যান না, কিন্তু আমাদের এখানে কর্মসংস্থান নেই এরকম তো না। আমাদের এখানে কর্মসংস্থান আছে, আমাদের মুখ্যমন্ত্রী কর্মশ্রী পোর্টাল আছে, কর্মশ্রীতে কাজ করা পাওয়া যায়। তাছাড়া তো অন্য কাজগুলো তো আমাদের সারাক্ষণই চলছে, বিভিন্ন স্কিমের কাজগুলো চলছে। আমরা ঠিকাদারকেও বলে থাকি যে তারা লোকাল লোককে যেটা নন স্কিল যেটা, সেইটাতে তারা লোকাল লোককে তারা ইনভলভ করবেন, সে কাজগুলো আছে। কিন্তু যেটা বললাম, কোনো জায়গায় তাদের মনে হয় যে ওখানে বাইরে গেলে পরে টাকাটা বেশি পাওয়া যাবে, সেজন্য তা অবশ্যই পরিযায়ী করেন।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।